কথা বলছিলাম রাজনীতির রকমারি নিয়ে, আমরা ছিলাম ববি হাজ্জাজ আপনার কাছে। যে বিষয়টি নিয়ে এত কিছু হলো গত 2-3 দিন যাবৎ, জাহেদ ভাইয়ের ভাষায় ঐতিহাসিক ঘটনা ঘটলো গত 2-3 দিন। Awami League নিষিদ্ধ মূল জায়গা, সেটি হোক হাসনাত হোক সার্জিস কিংবা যে কারো, সবার এটাই ঘুরে ফিরে এটি ছিল মূল কথা। এই জায়গায় আপনার একদম কনক্রিট কি, আপনি কি চান?
কংক্রিট অবস্থান হলো আমার পার্টি প্রথম এবং একমাত্র যারা Awami League নিষিদ্ধর জন্য আইসিটিতে এবং হাইকোর্টে দুই জায়গায় মামলা দায়ের করেছে। সো আমাদের পজিশন ক্লিয়ার, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ দেখতে চাই, তবে আমরা আওয়ামী লীগকে আইনি প্রক্রিয়ায় নিষিদ্ধ দেখতে চাই। আমরা অনেক কিছুই দেখতে চাই, but the rule of law has to prevail. আমরা বিশ্বাস করি যে bangladesh এর কারেন্ট ল লিগ্যাল সিস্টেমে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারি এবং তাদের নিবন্ধন বাতিল করতে পারি। It's up to জি জি জি, এটা আমাদের লিগ্যাল সিস্টেমে আছে, এটা প্রজ্ঞাপনও জারি করতে হবে না, কারেন্ট আইনের ভেতরে করা সম্ভব।
এটি কিন্তু Nahid বলেছে আজকে নিবন্ধন বাতিল চায় তারা,
তার জন্যই আমরা হাইকোর্টে শরণাপন্ন হয়েছি এবং আইসিটি শরণাপন্ন হয়েছি, সেটা একটা জায়গায়। সো আমরা অ্যাকচুয়ালি পুরোপুরিভাবে দলগতভাবে বিশ্বাস করি Awami League নিষিদ্ধ হওয়া উচিত, এটা আমাদের বিশ্বাস। আমরা এটাও বিশ্বাস করি যে আইনের শাসন এস্টাবলিশ করা দরকার। শুধু জাস্ট because আমি চাই তার জন্য আমি মব নিয়ে কোর্ট দখল করব, যমুনা ঘেরাও করব, যেখানে অবভিয়াসলি আমাদের সরকার একটা পার্টিকুলার অবস্থান আছে, প্লাস জাস্ট because আমি চাই বলে দেশের আপামর জনগণ এটা চায়, এটাও আমি এস্টাবলিশ করতে চাই না। সো আমরা লিগ্যাল পদ্ধতিতে কাজ করছি এবং যারা চান সঠিকভাবে আওয়ামী লীগের নিষিদ্ধকরণ, তাদেরকেও আমরা ফুললি সাপোর্ট করি। তবে bangladesh এর আইন বহির্ভূত বা কোনো ইনস্টিটিউশনকে চ্যালেঞ্জ করে এই ধরনের কাজ হোক, এটার সাথে কোনোভাবে আমাদের কোনো সম্মতি নাই। যেমন মনে করেন আমরা চাইতাম একটা সময় যে, মানে এখনো হচ্ছে, ইন প্রসেস আছে, যে জুডিশিয়ারিকে, আমাদের bangladesh জুডিশিয়ারিকে আরো রোবাস্ট করা দরকার। হাসিনা 15.5 বছর অনেক কিছু করেছে, কিন্তু আমরা কখনো কাম্য করি নাই যে মব যে হাইকোর্ট ঘেরাও করে জোরপূর্বক জুডিশিয়ারির কোনো রিফর্মের জন্য পুশ করবে। তো এই ধরনের কর্মকাণ্ড আমরা দেখতে চাই না। সো এখন না না, যদি কিন্তু না ভাই, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ দেখতে চাই, লিগ্যাল পদ্ধতিতে দেখতে চাই এবং প্রপারলি।
মানে কিছু আপনার যদি কিন্তু আছে আর কি এই কথার সঙ্গে।
আমরা 32 নম্বর যেন মনে করেন শেখ মুজিব বা আওয়ামী লীগের লেগেসি হিসাবে মিউজিয়াম হয়ে দাঁড়িয়ে না থাকে, এটা আমরা প্রথম দিন থেকে চেয়েছি। কিন্তু আইনের বিচারের বাইরে যে হঠাৎ করে একটা মব যে ভেঙে ফেলবে, এইটা আমরা দেখতে চাইনি।
জি জাহেদ ভাই, আপনার কাছে একই প্রশ্ন।
Awami League নিষিদ্ধ করা নিয়ে আমার ব্যক্তিগত অবস্থান হচ্ছে, মানে যেভাবে নিষিদ্ধ করার কথা বলছে, মানে আমরা চাইলে কোনো রকমভাবে বন্ধ করে দিতে পারি, একেবারে একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়ে বা বিচারিক প্রক্রিয়া, আমাদের পলিটিক্যাল পার্টি অর্ডিন্যান্স 78 অনুযায়ী এখনও করা যায়, সেগুলো সব আছে। আমরা আইসিটিতে অপশন রাখি নাই, সো বিচারিক প্রক্রিয়া ওটা নিয়ে কিছুটা খামতি আছে। আমার ব্যক্তিগত অপিনিয়ন হচ্ছে, আমি খুব প্রথম দিন থেকে খুবই ঝুঁকিপূর্ণ হলেও বলেছি, এটা ঝুঁকিপূর্ণ বলছি কারণ আমরা আমাদের ইমোশন সাইকোলজি এখনও খুবই ট্রমাটাইজড, আমরা এটা দেখতে চাই না। আমি মনে করি আওয়ামী লীগকে ডাউনরাইট নিষিদ্ধ ঘোষণা করা হলে আমাদের তাদের প্রতি এক ধরনের ভিকটিমহুড জাগ্রত হতে পারে পরবর্তীতে গিয়ে, এবং তাদের রাজনীতিকে আমি মনে করি রাজনীতির মাধ্যমে কবর দেওয়া সম্ভব, সেটাই বেটার অপশন আমার কাছে মনে হয়। তবে জরুরি শর্ত যেটা, ইভেন সব সময় এটা বলা হয়েছে, ইভেন চিফ বলেছেন, আমাদের প্রধান উপদেষ্টাও বলেছেন, যারা ক্রাইম করেছে আওয়ামী লীগের, Sheikh Hasina and her associates, এটা আমরা কতদূর পর্যন্ত যাব এটা একটা প্রশ্ন, কারণ Awami League যে করেছে সেই ক্রিমিনাল। চোখ বন্ধ করে আপনি একটা আওয়ামী লীগকে পিক করেন, দেখবেন ও হয় নিজের হাতে ক্রাইম করেছে অথবা কোনো ক্রাইমের সাথে সে জড়িত ছিল, সোজা সাপটা কথা।
যদি পজিশন থাকে, হ্যাঁ,
তো আমরা কতদূর যাবো জানি না, কিন্তু ওই বিচারগুলো হতে হবে। বিচারগুলো হয়ে Awami League তার মতো করে সংগঠন হিসাবে যেমন আছে সেটা তার মতো করে সে তারা এরপর ডিসাইড করুক কি করবে। এবং আমি মনে করি আমাদের হাতে যথেষ্টের বেশি, বিশেষ করে 15 বছর এবং শেষে জুলাই আগস্টে যে ডকুমেন্ট আছে, আমরা আওয়ামী লীগকে সিস্টেম্যাটিকলি কবর দিয়ে ফেলতে পারবো। এবং আমার কাছে একটা বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে নিষিদ্ধ করার চাইতে ওই পতন আওয়ামী লীগের আমার কাছে মাচ বেটার মনে হয়, কারণ আপনি নিষিদ্ধ একটা সংগঠনকে করতে পারেন, Awami League থাকবে না, নৌকা থাকবে না, কিন্তু একটা চিন্তার জায়গা মানুষ যদি থাকে কোনো না কোনো ফর্মে আসলে সে বের হয়ে আসে, সে আন্ডারগ্রাউন্ড থাকুক অথবা নতুন একটা দলের নাম দিয়ে আসুক, এটা জানিয়ে দেওয়া is not that tough, আস্তে আস্তে মানুষ জেনে যাবে। সো ওটা আসলে সারফেস করবেই এসব বিবেচনায়। আর আমি একটা জিনিস বলে শেষ করি, এটা আমি একমত, Awami League নিষিদ্ধ করার মতো 101টা কারণ আছে, কারণ এটা পলিটিক্যাল পার্টি না, আমরা প্রায় বলছি না, এটা একটা মাফিয়া আর ক্রিমিনাল গ্যাং, ওর রাজনীতির রাইট নাই আসলে।
ক্রিমিনাল অর্গানাইজেশন,
ইভেন আইসিটিতে যে আমরা বাদ দিলাম, এটা ভুল করেছি, আমরা এখন 78-এর অর্ডিন্যান্স অনুযায়ী বাদ করলে অনেক ফ্যাক্টরস আছে, কিন্তু ও যে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি করেছে এটা কিন্তু আমরা এখন আর বলতে পারবো না, যেটা কিন্তু ওই অর্ডিন্যান্স ওই আইসিটি অ্যাক্টে ছিল, যেটা শেষে সংশোধনীতে সরকার দলকে বিচার করার অপশন বাদ দিয়েছে, সেটাতেও সে অভিযুক্ত, তো তার বিরুদ্ধে সবকিছুই করার সুযোগ আছে।
না, কিন্তু তাহলে আপনারা চাওয়াটা কি? তারা যে দুজন চাইলো বিচারিক প্রক্রিয়ায় চাইলো, জাহেদ ভাই আর একভাবে বললেন, বাট তারাও চায়, কিন্তু আপনাদের চাওয়াটা কি আরেকটু তাড়াতাড়ি কিনা বা আরেকটু?
না, আমরা দেখেন, আমি প্রথম থেকে একটা ব্যাপার আমরা বলেছি, জাহিদ ভাইয়ের সাথে আমি খুবই সহমত পোষণ করছি, সেটা হচ্ছে যে এটা একটা কাল্ট সিস্টেম। মানে আপনি দেখবেন যে এত রেডিক্যাল অর্গানাইজেশন মানে আমরা দেখি না। আমার মনে হয় যে আমি অনেক বইপত্রে বিভিন্ন অর্গানাইজেশন ইন্টারন্যাশনাল ন্যাশনাল পড়াশোনার চেষ্টা করেছি, এরকম রেডিক্যাল অর্গানাইজেশন আমরা কেউই দেখি না। আমার মনে হয় যে এত জঘন্যতম অপরাধ।
মানে এক সেকেন্ড, জুলাই অগস্টের পরও না আমি আমার পরিচিত কিছু মানুষকে আওয়ামী লীগকে সমর্থন করতে দেখেছি, আমি সত্যি।
This is the case, this is the case. আমি যে বললাম না একটা কাল্ট সিস্টেম, মানে আপনি মানে এটা একটা ডিফারেন্ট পজিশন আওয়ামী লীগের। কাজেই আমরা যেটা বলেছি, দেখুন আমরা কিন্তু ওই যে যেটা আলোচনা হচ্ছিল যে ওই হুট করে নির্বাহী আদেশে ব্যান করে দেওয়া, ডেফিনেটলি আওয়ামী লীগকে ব্যান করতে হবে। এই জন্য কিন্তু আপনি দেখবেন যে শনিবারে যে প্রতিবাদ সভাটা হয়েছিল সেখানে সুস্পষ্ট কিছু প্রস্তাবনা দেওয়া হয়েছে। প্রথমত আমরা বলেছি যে এই জুলাই আগস্টের গণহত্যার পর Bangladesh এর নির্বাচনী ব্যালটে আওয়ামী লীগের নৌকা প্রতীক থাকবে, এটা হতে পারে না। এটা বিশ্বাসঘাতকতা, এটা শহীদদের সাথে সর্বোচ্চ লেভেলের অপমান, এটা হইতে পারে না, এটা হইতে দেওয়া হবে না ইনফ্যাক্ট। দ্বিতীয়ত আমরা বলেছি যে এটাকে বিচারিক প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসতে হবে। নির্বাহী আদেশে আমরা বিভিন্ন দল নিষিদ্ধ হতে দেখেছি আগে, এই নির্বাহী আদেশে এই রাজনৈতিক যে ফাঁকফোকর আমরা এগুলোতে আসলে থাকতেই চাই না। আমরা বলেছি যে এটা একটা গ্র্যাজুয়াল সিস্টেমের মধ্যে নির্বাহী আদেশ, সে যে অপরাধ করেছে তার অপরাধ প্রবণতা এবং তার যে অপরাধ, সংগঠিত অপরাধ, এই অপরাধকে প্রুভেন, আমাদের কাছে এভিডেন্স আছে এখন, এবং ন্যাশনাল ইন্টারন্যাশনাল এভিডেন্স আছে। কাজেই সেগুলোকে সামনে রেখে বিচার কার্যের মাধ্যমে এই কাল সিস্টেমকে হচ্ছে বন্ধ করতে হবে। এবং যাদের ব্যাপারে আসলে যে কিছু কিছু কথা good Awami League, good Awami League, দেখেন রিকনসিলিয়েশন একটা প্রসেস, কিন্তু আপনি প্রথম দিনই কাউকে ডিফাইন করতে পারবেন না গুড Awami League, কারণ সে কিন্তু যখন গণহত্যা চলছিল সে কি দাঁড়াইছে? সে কি দাঁড়ায় বলছে যে না না আমার দল গণহত্যা করতেছে? কয়জনকে দেখাতে পারবেন না।
একদম একদম,
আজকে তারা গুড Awami League কেন হয়েছে জানেন? আপনার আজকে তারা গুড Awami League হয়েছে, তার একটা নতুন বেশভূষায় আসছে। তারা বলতে চেত না bangladesh এর রাজনৈতিক সিস্টেম পরিবর্তন হওয়ার দরকার আছে, দেখেন আমাদেরও তো অধিকার আছে। যখন অন্যের অধিকার ক্ষুণ্ণ হচ্ছিল তারা কিন্তু অন্যের অধিকারের প্রশ্নে দাঁড়ায় নাই। কাজেই তারা একেবারে সুসংগঠিত একটা অপরাধকে নীরবে থেকে সমর্থন জুগিয়েছে। এদেরও শাস্তি হওয়া উচিত, এদেরকেও শাস্তির আওতায় আনা উচিত। তবে সবকিছুই সিস্টেমেটিক ওয়েতে, যেমন মানে সমালোচকরা বলছিলেন, কোনো ধরনের
জি জি,
আমি এখানে একটা প্রশ্ন আমার মাথায় এসছে,
মব সিস্টেমকে কিন্তু আমরা ইভেন অ্যাপ্রিসিয়েট করি না।
হ্যাঁ হ্যাঁ একদম জাহেদ ভাই,
মানে এই যে ক্ষমা চাওয়া উচিত, তাহলে তাকে বিবেচনা করে। আমি যদি এখন পাল্টা প্রশ্ন করি, জামায়াতের কি তাহলে রাজনীতির অধিকার আছে? জামায়াতের ক্রাইম আওয়ামী লীগের চাইতে অনেক বড় ছিল, তারা কোনোদিন স্বীকার করে নাই, ক্ষমা চাওয়া তো দূরেই থাকুক, তো তারা রাজনীতি করছে। এটা কেমন 53 বছর 54 বছর হয়ে গেছে বলে আমরা ভুলে যাব? ব্যাপারটা কি এইরকম? আওয়ামী লীগেরটা তাজা বলে আওয়ামী লীগকে আমরা ছাড় দেবো না?
হ্যাঁ একদমই।
Time does matter, time does matter.
একটু বেশি জানতে চাই জাহেদ ভাই, একদম লাস্ট বা 20 সেকেন্ডে, যে এই যে ডক্টর ইউনূসের যখন চীন সফর, সেই সফরের আগে এই যে 3-4 দিনের যে জল ঘোলা, এটি কি কোনো কানেক্ট পান কোথাও?
Could be, কারণ ভারতে আমরা দেখছি, ভারতের মিডিয়ার দিকে যদি খেয়াল করি, সেটা হচ্ছে এটা হওয়া অনিবার্য ছিল। আপনি সরকারকে কর্নার করছেন, তার প্রতি কোয়ার্সিভ হচ্ছেন, অনিবার্যভাবে চায়না চাইবে যে সরকারের সাথে সম্পর্ক, শুধু চায়না না পাকিস্তানও করছে, সো আবার সেটাও তারা নিতে পারছে না, তারা কোনো না কোনো ঝামেলা তৈরি করার চেষ্টা করছে, করবে, এটা হতেই পারে।
হ্যাঁ ভাই, মানে এর কোনো ডকুমেন্ট আছে যে এই কারণে এটি হচ্ছে চীন সফরকে?
দেখেন কি কারণে হচ্ছে বলা মুশকিল। এখন পাশের দেশ এখানে রাখাইনে আরাকান আর্মি নতুন অফেন্সিভ শুরু করছে, এই নতুন অফেন্সিভের জন্য আমেরিকান জেনারেল আসছে bangladesh এ। সো এই আলোচনা কি হবে? সো আপনি যদি পেঁচাতে চান তাহলে পেঁচানোর অনেকগুলো টপিক আছে, এগুলোতে আমরা যাওয়ার থেকে হয়তো আমরা আমাদের ঘর কিভাবে গুছাতে পারি, স্পেশালি পলিটিক্যাল ঘর, কারণ এনসিপি এখন একটা পলিটিক্যাল পার্টি, আমাদের পলিটিক্যাল ঘর কিভাবে গুছাতে পারি এগুলো নিয়ে হয়তো আমাদের নিজেদের ভিতরে আলোচনাটা আরো বেশি হওয়া উচিত।
জি একদমই, আমরা আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তিনজনকে। দর্শক, আমরা যে বিষয়টি বলছিলেন সর্বশেষ ববি হাজ্জাজ, যে আমাদের নিজেদের ঘর গোছাতে হবে দেশের স্বার্থে, নিশ্চয়ই bangladesh এর সকল রাজনৈতিক দল নিজেদের নিজেদের ঘর গুছিয়ে bangladesh কে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।